সকাল থেকে the social Bangla ভোটের আপডেট নিয়ে আপনাদের সামনে তুলে ধরছে প্রত্যেকটি পূর্ব লোকসভা আসনের প্রত্যেকটি বুথ সেন্টারের আপডেট। এই মুহূর্তে যে খবর উঠে এসেছে তেলিয়ামুড়া বিধানসভার বিভিন্ন বুথ সেন্টারগুলো থেকে, বিভিন্ন এলাকার মধ্যে পূর্ব যে সমস্ত বুথ সেন্টারগুলোর মধ্যে ভোট হয়েছিল সেই ভোটিং মেশিনগুলো বিভিন্ন জায়গার মধ্যে অনেকটা ক্ষেত্রে বিকল হয়ে পড়ছে। কোথাও কোথাও যারা ভোটের কাজে নিয়োজিত কর্মীরা রয়েছেন তাদের দক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। ভোটের কাজে নিয়োজিত ভোট কর্মীরা কি বলছে শেষ পর্যায়ে যখন ভোট শুরু হয়েছিল তখন শুনুন আপনারা।
কানেকশনটা নষ্ট আছে, বিএসডিওটা লাইট জ্বলে না, লাইট না জ্বলার কারণেই আমরা একটু ডিলেটা হয়ে গেছে মপল করার সময়।
আচ্ছা। হুম। আচ্ছা।
মপলটা যদি আমরা তাড়াতাড়ি আমরা চেষ্টা করছি, কিন্তু মপলটা আমাদের দেরি হওয়ার কারণে আমাদের ভোটটা একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, এর মেশিনেতে এর মেশিনে এরর দেখাচ্ছে।
মেশিনে এরর দেখাইছে, এরর।
তো এখন কি মেশিন ঠিক আছে?
ঠিক আছে স্যার,
আচ্ছা, পাবলিক তো পাঁচটা থেকে দাঁড়িয়ে আছে, ওদের কমপ্লেন যে পাঁচটা তা ওর।
না ঠিক আছে, আপনি তো কমপ্লেন করবেন, কিন্তু আমাদের মেশিনের ব্যাপার, আমাদের কিছু করার নেই, কারণ কানেকশন কানেকশন অনেক সময় ভালো মতো যদি না হয় তাহলে এটা একটু থাকে মেশিন ডিস্টার্ব করছে, ব্যাটারিটা একটু ইয়ে আছে, হ্যাঁ মানে এটা একটু কানেকশনটা ব্যাটারিটা ভালো মতো হয়নি, ওনারা দিয়েছে, আমরা তো আর দেখিনি, এটা সিলিং করা, হ্যাঁ এরপরে আমরা ঠিক না পরিবর্তন না, ওটাকে আবার আমাদের সেক্টর অফিসার স্যার এসে মেশিনটা দেখলো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ঠিক। হ্যাঁ হ্যাঁ, এখন এখন কি পরিবর্তন করা হয়েছে নাকি? সেটিং করে দিন।
ভোটকর্মীদের কাজে অংশগ্রহণ এবং তাদের দক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন ভোটারেরা। দীর্ঘ লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে সকাল থেকে ভোটারদের। কোথাও যান্ত্রিক গোলযোগ, কোথাও ভোটিং মেশিন বিকল, কোথাও আবার ভোটকর্মীদের দক্ষতার অভাব, সাধারণ ভোটারদের তিক্ত অভিজ্ঞতা।
আগেই ইয়ে করব, মকপল কইরা রেডি থাকবো, সাতটার থেকে ভোট নেওয়া শুরু করব। এরা ইয়ে কইরা আইছে না, মকপল কইরা আইছে না, এরা জানে না এগুলি। সাতটা বিশ বাজে, এখনো ভোট শুরু হইছে না। আমরা চাই তাড়াতাড়ি ভোটের কাজ শুরু হোক।
পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই নজর রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।